ইন্নামা বুইস্তু মুআল্লিমা। আল্লাহর নবীকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন উস্তাদ হিসাবে। কি হিসাবে? উস্তাদ হিসাবে। আল্লাহর নবীর সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে উস্তাদ হইবেন, আপনি তো লেখাপড়া জানেন না, উম্মি আনপড়। উস্তাদ হইতে গেলে পাঁচটা জিনিসের প্রয়োজন হয়। কয়টা জিনিস? আরো জোরে কন, কয়টা? এক নম্বরে উস্তাদ হইতে গেলে প্রথমে কাহারো থেকে শিক্ষা গ্রহণ করা লাগে, লাগে কি লাগে না? দুই নম্বর উস্তাদ হইতে গেলে তার কিছু ছাত্রপাত্রের প্রয়োজন হয়। তিন নম্বর, যেই ছাত্রগুলা হবে এদেরকে পড়ানোর জন্য একটা পুস্তক বা বই বা কিতাবের প্রয়োজন হয়। চার নম্বর, এই পুস্তকটা যে কোনো একটা বিষয়ের পরে হওয়া লাগে। পাঁচ নম্বর, একটা ঘর লাগে, বিল্ডিং লাগে। এই পাঁচটা জিনিস লাগে শিক্ষক হইতে গেলে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জিন্দেগিতে কোনো মানুষের কাছে একটা সেকেন্ড লেখাপড়া করেন নাই, আপনি আনপড় উম্মি, কিভাবে আপনি আমাদেরকে শিক্ষা দিবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবারা, তোমরা জানো না, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আযাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আল্লাহ পাক আমাকে সকল সৃষ্টি মাখলুকের আগে আমাকে সৃষ্টি করছে, আমাকে সৃষ্টি করে আল্লাহ পাক কোরআন শরীফকে সাবজেক্ট বানাইয়া আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছাত্র বানায়া আল্লাহ নিজে উস্তাদ হইয়া কোরআন শরীফের প্রকাশ্য এলেম, জাহেরি এলেম গোলা আল্লাহ পাক আমাকে ছাব্বিশ হাজার বছর তালিম দিয়েছেন। ও সাহাবারা, এখানে ক্ষান্ত নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের বাতেনি এলেম, গোপন এলেম গোলা আল্লাহ পাক আরো ছাব্বিশ হাজার বছর পর্যন্ত আমাকে তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। ওগো সাহাবারা, আল্লাহ পাক এই বাউন্ন হাজার বছর পর্যন্ত আমাকে কোরআনের তালিম তালকিন দিয়া রিজার্ভ ফান্ডে রেখে দিছিলেন। এই যুগে আল্লাহ পাক আমাকে দুনিয়ায় উস্তাদ হিসাবে প্রেরণ করেছে। কি বুঝলেন? কোরআনের শিক্ষা কার জবানের শিক্ষা? আরো জোরে। আল্লাহ নবী উস্তাদকে জোরে। তাহলে কোরআন শরীফের শিক্ষাটা এটা আল্লাহ পাকের কুদরতি জবানের শিক্ষা, ছাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সাবজেক্ট হইছে কোরআন। সাবজেক্ট কি? কোরআন। এই কোরআন নামক সাবজেক্ট উস্তাদ আল্লাহ, ছাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কোরআন শরীফের শিক্ষা সরাসরি আল্লাহর জবান থেকে আমাদের নবীকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছে। আপনারা বলেন তো দেখি, জাগতিক শিক্ষাটা কোন জায়গা থেকে আইছে? জাগতিক শিক্ষাকে অমূল্যায়ন করা যাবে না। আমি যে চেয়ারটার পরে বসা আছি, গোয়ালখালী মাদ্রাসার মোহতামিম সাহেব এই চেয়ার বানায়নি, বানাইছে? এই টেবিলটা এখানে আছে, আমাদের হুজুর বানাইছে নাকি? হ্যাঁ, এই মাইকটা রায়ের মহল মাদ্রাসার মোহতামিম সাহেব বানাইছে, লাইট গুলো দারুল উলুম মাদ্রাসার মোহতামিম সাহেব বানাইছে, এই শামিয়ানার এই যে কাপড়গুলা এই কি নিসারিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব বানাইছেন। এগুলো জাগতিক শিক্ষা দিয়ে মানুষ রিসার্চ গবেষণা করে তৈরি করছে। এটা আমাদের প্রয়োজন, এটা আমাদের প্রয়োজন। কিন্তু কোরআনী শিক্ষা ছাড়া যত শিক্ষা পৃথিবীতে আছে সকল শিক্ষাই আনপড়দের থেকে জন্ম। আর কোরআনী শিক্ষাটা আল্লাহর কুদরতি জবানের শিক্ষা, ছাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অস্বীকার করবেন আমার ভাইরা বাবা? এই কোরআনী শিক্ষাটা কার কাছ থেকে শিখছে? ছাত্র, সাবজেক্ট কোরআন। এইবার সাহাবা আজমাইনদের ভিতরে না বুঝে কথা বলা যায় না, একটা বিষয় আছে না, অনেকে না বুঝে অনেক কিছু বলে ফেলে, লাস্টে দোয়া ইউনুস পড়ে, আল্লাহ কোন বিপদের না পড়ে, আছে না? আমার ভাইরা বাবা, এই শিক্ষা আল্লাহর কাছ থেকে নিছে, কোরআনের শিক্ষা কে নিছে? তাহলে শিক্ষিত কি না উনি? শিক্ষিত। এবার আর শিক্ষকতা করতে আর কোনো সমস্যা আছে? এইবার আসেন, শিক্ষক হইতে গেলে ছাত্রের প্রয়োজন। আল্লাহর নবীর ছাত্র কারা? জোরে জোরে জোরে। আল্লাহর নবীর ছাত্র সাহাবা আজমাইন। ছাত্র দুই প্রকার হয়, কয় প্রকার? সবাই বলেন, দুই প্রকার। এক প্রকার হয় বাধ্য ছাত্র, আর এক প্রকার প্রকার হয় অবাধ্য ছাত্র। বাধ্য ছাত্র বই পুস্তক কিতাবাদি নিয়ে, খাতা কলম নিয়ে রুমে বসে থাকে, স্যার আসবে, স্যার আসার পরে স্যারের থেকে কিছু শিক্ষা গ্রহণ করবে।
লিখা দিবে, পড়া দিবে, এইগুলো করব। আর এক প্রকার ছাত্র আছে, স্যার আসার আগে স্যারের বিরুদ্ধে মিছিল করে, আছে না নাই? স্যারের চেয়ারটারে উল্টাই দেয়, স্যারের রুমে তালা মেরে দেয়, স্যারকে পিটায়া বালিশ ছাড়া শোয়ায় ফেলায়, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ছাত্র দুই প্রকার, এক প্রকার বাধ্য আর এক প্রকার অবাধ্য। অবাধ্য ছাত্র আল্লাহ নবীর যুগেও ছিল। যেহেতু আল্লাহ শুধু মুসলমানের উস্তাদ হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠায় নাই, আল্লাহ নবীর আমলেও দুই ধরনের ছাত্র, একটা বাধ্য ছাত্র আর একটা হলো অবাধ্য ছাত্র। বাধ্য ছাত্র কারা? অবাধ্য ছাত্র কারা? ওয়ালি সিদ্দিক রুজহানুন জলিয়ুন, ওয়ালি সিদ্দিক রুজহানুন জলিয়ুন আলাল আগিয়ার মিন গায়রি ইহতিমালিন, ওয়ালিল ফারুক রুজহানুন ওয়া ফাদলুন আলা উসমা আজিন নূরাইন আলী। বাধ্য ছাত্র আবু বকর, উমর, উসমান, আলী। অবাধ্য ছাত্র আবু জেহেল, সাহেবা, উতবা, আবু লাহাব, ঠিক কিনা? আমার ভাইরা, বাবারা, পর্দার ভেতরের মা বোনেরা, এই বাধ্য ছাত্ররা সব সময়ের জন্য শিক্ষা নেওয়ার জন্য, শিক্ষা গ্রহণের জন্য আল্লাহর নবীর দরবারে পড়ে থাকত। অবাধ্য ছাত্ররা কোরআন শরীফ না শিখতে পারে, না শিখাইতে পারে, তার জন্য মিছিল করিয়া বেড়াইত। মোহাম্মদ তার যা যাবে না, ও জাদুর বাণী ভরে। এই ওনার একটু বসতে দেন, হ্যাঁ ওনার একটু বসতে দেন ভাই, বসেন। জাদুর বাণী পড়ে, কে পড়ে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুর বাণী পড়ে না আল্লাহর কালাম পড়ে? জোরে কোন। আল্লাহর কালাম পড়ে। আবু জেহেল কয়, কেউ শুনবা না, কানে আঙ্গুল দিয়ে ঘুরবা। কেউ শুনবা না, কানে আঙ্গুল দিয়ে ঘুরবা। মুহাম্মদ যখন তেলাওয়াত করবে আর এক রাস্তা দিয়া যাবা, ঢোল ডম্বুরা বাজাবা, এই ঢোলের আওয়াজে কোরআনের আওয়াজ যেন কারোর কানে না যায়। মুহাম্মদ যেই জাদুর বাণী পড়ে, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ধর্ম ত্যাগ করে মুহাম্মদের নতুন ধর্মে এই কোরআনের আওয়াজ শুনে মানুষ ঢুকে যায়। আমার ভাইরা বাবারা, আবু জেহেল চিন্তা করলো কি করা যায়, জাদুর কাউন্টার দিতে গেলে তো আর একটা জাদুকরের প্রয়োজন হয়। হয় কি হয় না? হ্যাঁ, উনি একজন ক্যামেরাম্যান, আপনারা ওনারা দেখেননি? আমাদের কাছেই বসতেছে, সমস্যা নেই, আপনি বসেন ভাইজান। আমার ইয়ে ওইভাবে বসেন, শুধু আপনার দিকে লোকে তাকায়, আমি কালো মানুষ তো একে পছন্দ হচ্ছে না, বুঝতে পারছি? তারপরে যা হবে।
আল্লাহ আমার ভাইরা বাবা, আবু জেহেল দেখলো মোহাম্মদ কোরআন তেলাওয়াত করলে লোক সব মুসলমান হয়ে যায়, তাহলে এই ঠেকাতে হবে কি করে? ও তো জাদুর বাণী পড়ে, তো জাদুর বাণী যখন পড়ে তাহলে আর একজন জাদুকর দিয়ে মোহাম্মদের জাদু ঠেক দিতে হবে, নষ্ট করতে হবে, যাতে ওর জাদুতে কোনো কাজ না হয়। তো জাদুকার যেন তেন জাদুকার তো আর মোহাম্মদের দ্বারা এসে চান্স পাবে না, ওরা তো বোঝে। ওরা ইয়ামান থেকে একজন জাদুকার ভাড়া করছে। কোন দেশ থেকে? এই ইয়ামান থেকে জাদুকার ভাড়া করছে, নাম জামাত। জামাত নামের জাদুকারকে ও মোটা অঙ্কের টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছে। এনে কয় ওই যে মোহাম্মদের বাড়ি, আবু জেহেলের বাড়িতে আল্লাহ নবীর বাড়ি কতদূর হবে? জোরে একটু একটু জোরে বললে এক বাড়িতে আর এক বাড়ি শোনা যায়, এত কাছে। এখানে হাজী সাহেবরা আছে। আল্লাহ নবী তখন কোরআন তেলাওয়াত করতেছিল, দেখাই দিছে ওই যে মুহাম্মদের বাড়ি। জামাত গেছে, আল্লাহ নবী কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়ে বসে গেছে। কে আপনি? মোহাম্মদ, আমার বাড়ি ইয়ামানে, আমি জামাত, আমি আসছি তোমার সঙ্গে একটু কথা বলবো। বলেন। তুমি নাকি জাদুর বাণী পড়ো, যা শুনে তোমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর ধর্ম, এই পুরাতন ধর্ম ছেড়ে দিয়ে তোমার নতুন ধর্মে তোমার এই জাদুর বাণী শুনে মানুষ ঢুকতেছে। আসলে এটা কি জাদুর বাণী নাকি? আল্লাহর নবী ডাক দিয়া কয়, জামাত তুমি জানো না আমি কখনো জাদুর বাণী তেলাওয়াত করি না, আমি আমার মাওলার কুদরতি জবানের ভাষা তেলাওয়াত করি। কি তেলাওয়াত করো তোমার মাওলার জবানের ভাষা, আমাকে একটু শোনাবে? জামাত বলতেছে আমাকে একটু শোনাও। জামাত কিন্তু এইটা কোনোদিন শোনে নাই কোরআন পড়া। আল্লাহর নবী তেলাওয়াত শুরু করলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই তেলাওয়াত আল্লাহর নবীর জবান দিয়া যখন শুরু হইয়া গেল, জামাতের দুই চোখ বেয়ে ধর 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 করে পানি টপ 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 করে পড়তেছে আর তার বুক ভিজতেছে। জামাত ডাক দিয়া কয়, মোহাম্মদ রে, এইটা কোনদিন জাদুর বাণী হইতে পারে না, নিছক তোমার প্রভু তোমার মাওলার কুদরতি জবানের বাণী। আমি আর এক মুহূর্ত দেরি করব না, আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি পড়া শুনে মুসলমান হয়ে গেছে? জাদু ঠেকাতে এসে জাদুকার ধরা খেয়ে গেছে। হ্যাঁ, সাপুড়েরে সাপে দংশন করে শেষ করে দিছে।
তাই না? আমার ভাইরা বাবারা, আল্লাহর নবী দাওয়াত দিতে দিতে পঞ্চাশ জন মানুষ মুসলমান হলো, কিন্তু এই কোরআনের তালিম, দ্বীনের বুঝ ব্যবস্থা শিক্ষা দেওয়ার জন্য পঞ্চাশ জনকে এক জায়গায় বসায়া তালিম দিবে সেই ব্যবস্থা নাই। আল্লাহর নবী পঞ্চাশ জনের বাসায় গিয়ে গিয়ে পড়াবে সেই সময়ও আল্লাহর নবীর নাই। আবার আল্লাহর নবীর বাড়িতে পুরা পঞ্চাশ জনকে একাত্রিত করে তালিম দিবেন সেই সুযোগও আল্লাহর নবীর নাই। কি করা যায়? মিটিং কল করলেন। একজনে দাঁড়ায় বলে, হুজুর আমরা সরকারের কাছে দরখাস্ত করি, আমাদেরকে একটা ঘর তৈরি করে দিবে, এই ঘরে আমরা বসবো, আপনি আমাদেরকে কোরআনি তালিম দিবেন। ও ভাইরা বাবারা মা বোনেরা, যখন ওই লোকটা ঘরের কথা সরকারের দরখাস্ত কথা বলছে, সাথে সাথে উনপঞ্চাশ জন নাকচ করে দিছেন না। তখনকার সরকার কিটা? আবু জেহেলের কথা কলি মামলা দেবে নাই কেউ, তা আপনাদের ভয় দিছে কেন? তখনকার সরকার কে? আবু জেহেল, মুরুক্ষের বাপ, মুরুক্ষের বাপ, মুরুক্ষের বাপ। কোরআন শরীফের ঘর বাঁধতে দেবে, কোরআন পড়াবে সেই ঘরে, এ তো মরে গেলেও বিশ্বাস করা যায় না। আমার ভাইরা বাবারা, ঠিকই আবু জেহেলের বংশের একজন লোক, কুরাইশ বংশের দুইটা শাখা, একটা হলো বনি মাখজুম আর একটা হইল বনি হাশেম। বনি হাশেমে আল্লাহর নবীর জন্ম, আর বনি মাখজুমে আবু জেহেলের জন্ম। আমার ভাইরা বাবারা, বনি মাখজুম গোত্রের একজন মানুষ দাঁড়ায় গেছে সোজা হইয়া, আল্লাহর নবীকে ডাক দিছে, হুজুর আপনি অনুমতি দিলে আমি একটু কথা বলবো। যেই লোকটা দাঁড়াইছে এই লোকটার নাম আরফাম ইবনে আবি আরকাম। এই আরফাম ইবনে আবি আরকাম অনুমতি চাওয়ার পরে আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, হুজুর অনুমতি দিলে কথা বলি। কয় বাবা বলো। আল্লাহর নবীর অনুমতি নিয়ে কথা বলতেছে, হুজুর জাবালে আবু কুবায়েসের পরে, জাবাল শব্দের অর্থ পাহাড়, আবু কুবায়েস পাহাড় আছে না নাই? হাজী সাহেবরা দেখে আসছে। এই জাবালে আবু কুবায়েসের পরে দুইটা বাড়ি আছে আমার, কয়টা? জোরে কোন কয়টা? একটা বাড়ি অত্যাধুনিক আলিশান বাড়ি, ইয়া রাসূলুল্লাহ, আর একটা বাড়ি জীর্ণ শীর্ণ, বসবাস না করে পারলে করার যায় না, আবার কি বলে করলে অনেক কষ্টের সঙ্গে করতে হয়। ইয়া রাসূলুল্লাহ, আমি এই দুই দিনের দুনিয়ায় আমি আলিশান বাড়িতে আমার ছেলে মেয়ে স্ত্রী নিয়ে বসবাস করতে চাই না। হুজুর আমি এই আমার অত্যাধুনিক বাড়িটাকে আমি কোরআনের মার্কাজের জন্য ছেড়ে দিলাম, আর এই দুই দিনের দুনিয়ায় জীর্ণ শীর্ণ কুঠিরে আমি বসবাস করব। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িকে আপনি মাদ্রাসা বানায়ালন।
এটা হলো পৃথিবীর সর্বপ্রথম কওমি মাদ্রাসা। দ্বিতীয় মাদ্রাসা হলো মসজিদে নববী। এটা মক্কার প্রথম, ওইটা মদিনার প্রথম। আল্লাহর নবী হিজরত করে মদিনায় যাওয়ার পরে মসজিদে নববীতে আহলে সুফফাদেরকে নিয়ে বসে তালিম দিতেন। মক্কার থেকে হিজরত করে সত্তর জন কম বেশি হতে পারে, এই সত্তর জন সহ আনসার মুহাজির সকলকে তালিম দিতেন আল্লাহর নবী সকাল বেলায় এবং বিকাল বেলায়। এই জায়গায় বসে তালিম দেওয়ার সময় আল্লাহর নবী নিজে চাঁদা কালেকশন করতেন। বিশ্বাস হয়? এ ভাইরা বাবারা, বসেন বাবা বসেন, আর হয় না। হ্যাঁ, আটকা দেবে না, আটকা দিলে লোক আসবে কি করে? আসুক, কথা বন্ধ করুক। এই পাশে আবার কারা কথা কয়? রাস্তার পরে মাহফিল জমে না, বুঝছেন? এগুলো হয় না। তারপরও কর্তৃপক্ষ করছে। আর রাস্তার পরে না হলে এত লোক আপনারা ওই মাদ্রাসার মাঠে যেতেন না, হ্যাঁ যাইতেন না। এই আর এক সমস্যা আছে। আমরা তো মাখাই খাইতে চাই না, মাখানোটা গালে উঠোই দিলি সেইটা খাইতে চাই, ঠিক আছে না? আমার ভাইরা বাবারা, মসজিদে নববীতে আসরের নামাজ পড়ে আল্লাহর নবী সমস্ত আনসার এবং মুহাজিরদেরকে নিয়ে বসতেন, বলতেন তোমাদের ভাই মক্কার থেকে আসছি, স্ত্রী রেখে, ছেলে মেয়ে রেখে, বাগবাগিচা রেখে, ব্যবসা বাণিজ্য রেখে, কেউ সীমিত পয়সা নিয়ে আসছে, কেউ এন্টি পকেটে, এদের খাবার দাবারের ব্যবস্থা কি করা যায়? আমার ভাইরা বাবারা, একজনে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দশ জনের খানা বাসার থেকে পাকায়া মসজিদে দিয়ে যাব, উনি এখানে দশ জনে খানা খাবে। আর একজনে বলে আমি দশ জনের খানা পাকায়া মসজিদে দিয়ে যাব। আর একজনে বলে আমি দশ জনের খানা পাকায়া মসজিদে দিয়ে যাব। আর একজনে বলে আমি দশ জনের খানা মসজিদে দিয়ে যাব। মোট চার জনের চল্লিশ জনের খানা পাকাইয়া মসজিদে দিবে, ওনারা মসজিদে খাবে, আর ওইখানে আল্লাহর নবীর কাছ থেকে তালিম নিবে। ও ভাইরা বাবারা, বাকি আছে আর তিরিশ জন। একজনে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি এখান থেকে তিন মাইল দূরে, এই দশ জনের খানা পাকায়া আনা আমার পক্ষে কষ্টকর। হুজুর আমার সঙ্গে দশ জন দিবেন, আমার বাসার থেকে খাইয়া আবার মসজিদে চলে আসবে। আর একজনে বলে আমার সঙ্গে দশ জন দিবেন, বাসার থেকে খাইয়া আবার মসজিদে আসবে। আর একজনে বলে আমার সঙ্গে দশ জন দিবেন, বাসার থেকে খাইয়া মসজিদে আসবে। প্রথম যেই চল্লিশ জন মসজিদে বসে খাবে, এইটা হইল লিল্লা বোর্ডিং সিস্টেমে। আর ওই বাসার থেকে খাইয়া আবার মসজিদে এসে তালিম নিবে, এইটা হইল লজিং সিস্টেম। আমরা বানাইনি, মদিনার রসুল করে মদিনার মাটির নিচে ঘুমাই গেছে। ঠিক এই সিলসিলায় পুরা কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা গুলা চলে। প্রত্যেকটা মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে, লজিংও আছে। শহরে লজিং কম, গ্রামে লজিং বেশি, বোর্ডিং এর ছাত্র কম, ঠিক কিনা? আমার ভাইরা বাবারা, এই কায়দায় মাদ্রাসাগুলো হইতে হইতে দেওবন্দ নামক একটা মাদ্রাসা তৈরি হলো কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির দ্বারায়। এমনি করে আস্তে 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 বাস্তহারা কলোনির ভিতরে এই যে হামিউস সুন্নাহ মাদ্রাসা, এটা ওই দেওবন্দের একটা শাখা। আমার ভাইরা বাবারা, পাকিস্তানের এক ভদ্রলোক মাদ্রাসা করছে, খান পাঠান বংশের মানুষ। এই পাঠান লোকটা মাদ্রাসা করছে, নিজের বাসার থেকে রান্না করায়া এরপরে মাথায় করে করে নিয়া মাদ্রাসার ছাত্রদেরকে খানা খাওয়ায়। আছে না না এই ধরনের লোক আছে? ইনি অত্যন্ত সুদর্শন পুরুষ। পাঠানদের দেখছেন? হ্যাঁ, ও তো দেখতে গেলে মাথার টুপি পড়ে যায়, বিশাল উঁচু, বিশাল উঁচু, এই সাই বডি, রোডে উঠলে অর্ধেক লাগে ওদের। সাহসও এরকম, শক্তিও এরকম। মাদ্রাসার ছাত্ররা ওই উনি খা উনি রান্না করে আনে আর ছাত্ররা খায়, লেখাপড়া করে। মাদ্রাসার ছাত্ররা অনেক সময় টিটকারি করে, উপহাস করে। বুঝা বয় কিসে কন্ত? গাদায় গাদায় উঠে বলো। ছাত্ররা ওই হাজী সাহেবকে যখন খানা আনে, একজন আরেকজনকে সবাই না খোসা দেয়, দেখছো হামারা গাধা আগিয়া, হামারা গাধা আগিয়া, আমাদের গাধা এসে গেছে খাবার নিয়ে। মানে গাধায় বুঝাবয়, ওরা কয় হাজী সাহেব রে গাধা। কেউ কয় হামারা ভয়েল আগিয়া। হাজী সাহেব কিন্তু এটা বুঝতে পারে না। কয়েকদিন শোনার পরে চিন্তা করলো, কাকে বলে, আমি আসলেই তো এইটা বলে, বিষয়টা কি? হাজী সাহেব কিন্তু একদিন ডিপলি এটা চিন্তা করতে করতে হাজী সাহেব ঠিকই বুঝিয়া ফেলাইছে, আমি তো গাধার মতন বুঝা বয়ে বয়ে ওদেরকে খানা খাওয়াই, আমি তো ওদেরকে বলদের মতন বুঝা বয়ে বয়ে খানা খাওয়াই, নিশ্চয় আমাকেই ছাড়া অন্য কাউকে বলে না, যা ওদেরকে খানা দেওয়া হবে না।
খানা দেওয়া হবে না। বাড়ি স্ত্রীকে বলে দিছে রান্না করবি না। ঠিক আছে রান্না করবো না। স্ত্রীও তো বাইসে গেলে, এতগুলো ছেলে পেলে রান্না, আল্লাহ হেফাজত করছে। আমার ভাইরা বাবার আল্লাহু আকবার। সকাল বেলার খানা ছাত্ররা পায় নাই, দশটা বেজে গেছে, খানা যায় না। হুজুরের কাছে যায় কয়, হুজুর আমাদের তো দাদু আজকে খানা দিল না। হুজুর বলে, আমিও খাই নাই, তোমরাও খাও নাই, আমিও না খাওয়া, তোমরাও না খাওয়া। আহারে তোমরা ধৈর্য ধরো, দেখো হাজী সাহেব খানা দেয় কিনা। বারোটা বাজে, সকালের নাস্তা নাই। দুপুর হয়ে গেল, জোহরের নামাজের পরে দুপুরের খানাটাও যায় না। আহারে ছোট্ট ছোট্ট মাদ্রাসার তালবেলেম গুলা না খাইয়া মুখটা মলিন হইয়া গেছে, শুকাইয়া গেছে, পেটের সঙ্গে পিঠটা লাগিয়া গেছে। আহারে হুজুরের কাছে যায় আর কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়া কয়, হুজুর সকাল বেলায় খাইলাম না, দুপুর বেলাও খাইলাম না, না খাইয়া পড়তে কষ্ট হয় হুজুর, কেমন করে পড়বো, পেটে তো কিছু নাই। আহারে হুজুর ডাক দিয়া বলে, বাজান আমিও তো না খাইয়া রইছি, তোমরাও না খাওয়া, দেখি আল্লাহ করে কি, একটু ধৈর্য ধরো। রাত্র হইয়া গেল, কিন্তু খানার কোনো ব্যবস্থা নাই। রাত্র হইয়ার পরে ঈশার নামাজ, এশার পরে দশটা, দশটার পরে এগারো, বারোটা বাজিয়া গেছে, খানা দেয় না। তিন ওয়াক্ত না খাইয়া কষ্ট করতেছে ছাত্রগুলা। ওদিকে হাজী সাহেব রাত্রের বেলায় ঘুমাইয়া গেছে। আহারে আমার ভাইরা বাবার আল্লাহ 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 আল্লাহ। হাজী সাহেব ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছে কিয়ামত কায়েম হইয়া গেছে। এ ভাইরা বাবারা, হাজী সাহেব কিয়ামতের ময়দানে উঠে গেছে, মানুষ দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে কার আগে পুলসিরাত পার হবে, কে কার আগে বেহেশতে যাবে। হাজী সাহেব দৌড়াদৌড়ি করতে করতে পুলসিরাতের গোড়ায় যাইয়া ক্লান্ত হইয়া ভুট হইয়া পড়িয়া রইছে। আমার ভাইরা বাবারা মা বোনেরা, এই হাজী সাহেব এই অবস্থায় স্বপ্নের ভিতরে দেখতেছে একদল মাদ্রাসার ছাত্র দৌড়াইয়া পুলসিরাতের পরে উঠে গেছে। স্বপ্ন দেখতেছে পুলসিরাতের পর থেকে আবার ছাত্ররা নেমে আসছে। একজনে ডাক দিয়া বলে, আগে যাওয়া যাবে না, নামো। নামার পরে দিয়া কয়, কি হইল, নামাইলা কেন? কয়, ওই যে দেখো দাদু, যেই দাদু আমাদেরকে বাসার থেকে রান্না করিয়া প্রতিদিন সকাল দুপুর রাত্রের খানা খাওয়াইতো, দাদু পুলসিরাত পার হইতে পারে নাই, দাদু পড়িয়া রইছে। ধর ধর ধর, দাদুকে ধর, দাদুকে দরিয়া গাড়ে করিয়া পুলসিরাত পার হওয়া লাগবে। আমার ভাইরা বাবার আল্লাহ, হাজী সাহেবকে যখন ঘাড়ে করছে, হাজী সাহেব ঘুম ভেঙে গেছে, থরথর থরথর করে কাঁপতেছে। স্ত্রীকে ডাকিয়া বলে, পানি দাও, কলিজা শুকাইয়া গেছি। পানি খাওয়ার পরে কয়, জলদি পাকের ঘরে যাও, রান্না করো। আহারে স্ত্রী বলে, তুমি যা রান্না করতে নিষেধ করছিলা, কয় কোনো শব্দ করো না, আগে রান্না করো। রান্না হইয়া গেছে, খাবার গুলা মাথায় করে নিয়া আহারে গভীর রাত্রে হাজী সাহেব মাদ্রাসার দরজায় হাজির। যাইয়া ডাক দিছে, ও মাদ্রাসার ছাত্ররা, দরজা খুলিয়া দাও, আমি তোমাদের দাদু খাবার নিয়ে আসছি। আহারে ছেলেগুলা পেটে ক্ষুধায়, হায় চোখে ঘুম নাই। হাজী সাহেবের আওয়াজ পাইয়া দরজাটা খুলিয়া হাজী সাহেবকে জড়ায় ধরিয়া চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে, দাদু কোন অপরাধের কারণে সকালে খানা দিলা না, দুপুরে দিলা না, রাত্রে দিলা না? হাজী সাহেব ডাক দিয়া বলে, ও মাদ্রাসার ছাত্ররা, আগে খানা খেয়ে নাও, এরপরে তোমাদেরকে বলবো। সমস্ত ছাত্রগুলারে একত্রিত করিয়া আহারে খানা খাওয়ানোর পরে হাজী সাহেব এক জায়গায় বসাইয়া বুকের সঙ্গে কিছু ছেলেদেরকে জড়ায় ধরিয়া দু চোখের পানি ছাড়িয়া দিয়া কয়, ওরে মাদ্রাসার ছাত্ররা, যেই দিন কিয়ামত কায়েম হইয়া যাবে, বাবাই সন্তানের পরিচয় দিবে না, মা তার মেয়ের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না। এমন কঠিন দিনে আল্লাহ পাক যদি তোমাদেরকে নাজাত দিয়া দেয়, আমাকে থুইয়া তোমরা মাওলার বেহেশতে যাবা নাকি? ছাত্ররা বলে, দাদু চিন্তিত হয়েন না, আল্লাহ যদি আমাদেরকে নাজাত দেয়, আপনাকে থুইয়া মাওলার বেহেশতে যাব না। আহারে এইবার হাজী সাহেব ডাক দিয়া কয়, তোমরা আমাকে বলো ভয়েল, তোমরা আমাকে বলো গাধা। এইটা শুনে আমি রাগান্বিত হইয়া খানা বন্ধ করছিলাম। ও মাদ্রাসার ছাত্ররা, আমি পুরাপুরি নিয়াত করে ফেলছি, আমাকে যদি নিকৃষ্ট প্রাণী কুত্তা শুয়ার বলিয়াও যদি কেউ গালি দেয়, আমি আর কোনদিন মাদ্রাসার তালবেলেমের খেদমত তরক করব না। জোরে কন সুবহানাল্লাহ।